আসসালামু আলাইকুম। দেখাবো ফাইভ পকেট প্যান্টের ফরম পকেট লেআউট। এটা হচ্ছে coin pocket join, coin pocket join laser light লাগিয়ে দেওয়া হচ্ছে, লেজার লাইট দিয়ে কয়েন পকেট জয়েন। তারপরে হচ্ছে কয়েন পকেট ওয়ান ফোর, কাজ দাও, কয়েন পকেট ওয়ান ফোর, এটা হচ্ছে কয়েন পকেট ওয়ান ফোর। তারপরে হচ্ছে এটা সেম আয়রন, আর ঘন্টায় আড়াইশো পিস করে আয়রন করতেছে। এটা হচ্ছে সেম আয়রন। এটা হচ্ছে সেম জয়েন, ঘন্টায় আড়াইশো পিস করে সেম জয়েন করা হচ্ছে, Same join. Pocket overlock, এখানে যে হেল্পার আছে পকেট উল্টিয়ে দিচ্ছি। পকেট উল্টে দেওয়ার পর এখানে পকেট ওয়ান ফোর দেওয়া হচ্ছে। এক মেশিন দেওয়া আছে, ঘন্টায় আড়াইশো পিস টার্গেট। আপনি আপনি কত পিস কাজ করেন?
দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ। আপনি টার্গেট আড়াইশো পিস, দশ পিস কাজ কম করতেছেন যে আপনি
হয় না,
দেখান, বলেন হয় না, এটা আপনার করতে হবে, ঘন্টা আড়াইশো পিস টার্গেট।
হয় না।
এই যে ফরম পকেট, এই পকেট কমপ্লিট হয়ে গেল, ফরম পকেট কমপ্লিট হয়ে গেছে। এই ফরম পকেট আটজন মিলে একটা পকেট কমপ্লিট করতেছে, ঘন্টায় আড়াইশো পিস টার্গেট। অনেক সুন্দর সিস্টেমে, লেআউট সিস্টেমে পকেট কমপ্লিট করা হচ্ছে। আটজন মিলে পকেট তৈরি করা হচ্ছে, ঘন্টা আড়াইশো পিস। এই হলো বাংলাদেশ গার্মেন্টস, অনেক সুন্দর সিস্টেম, লেআউট সিস্টেমে কাজ করা হয়।